বন্ধুরা, আপনারা যারা কোম্পানি খুলতে চান, লিমিটেড কোম্পানি বা যৌথ মালিকানাধীন কোম্পানি অথবা এক ব্যক্তি মালিকানাধীন কোম্পানি, তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। এখন সহজেই কোম্পানির নামের ছাড়পত্র এবং কোম্পানির রেজিস্ট্রেশন পাওয়া যাচ্ছে। কিন্তু এর জন্য কি করতে হবে, কোথায় যেতে হবে, কত টাকা খরচ হবে, সে বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনায় শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। নতুন কোনো কোম্পানি করতে হলে প্রথমে যৌথ মূলধন কোম্পানি এবং ফার্মগুলোর পরিদপ্তর RGST থেকে কিন্তু আপনার নামে ছাড়পত্র নিতে হবে যে আপনি কি নামে কোম্পানিটি করতে চাচ্ছেন। আর নামে ছাড়পত্র পাওয়া গেলে পুনরায় কোম্পানির নিবন্ধনের জন্য তখন আবেদন করতে হবে। দুটি আবেদনের জন্য আপনাকে পৃথকভাবে কিন্তু ফি জমা দিতে হবে। নামের ছাড়পত্র, কোম্পানির নিবন্ধন এবং পেমেন্ট ফি, এগুলো কিন্তু অনলাইনে আপনি ঘরে বসেই করতে পারবেন। বিশেষ করে লিমিটেড কোম্পানি হিসেবে প্রাইভেট এবং পাবলিক কোম্পানি বলতে যে কাগজগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে, প্রথমে আপনি ট্রেড লাইসেন্স জোগাড় করুন, টিন সার্টিফিকেট নিন, মূসক নিবন্ধন সার্টিফিকেট যেটাকে ভ্যাট সার্টিফিকেট বলে, Bangladesh fire service defence station থেকে ফায়ার সার্টিফিকেট নিন। যদি কোনো শিল্প কোম্পানি হয় তাহলে পরিবেশ অধিদপ্তর হতে প্রাপ্ত পরিবেশ ছাড়পত্রের সার্টিফিকেট নিন। প্রস্তাবিত কোম্পানির চেয়ারম্যান এবং পরিচালকদের প্রত্যেকেরই এনআইডির কপি, পাসপোর্ট সাইজের ছবি, email number, email address, mobile number, কোম্পানির অফিস অ্যাড্রেস, কোম্পানি কি কি কাজ করবে তার একটা তালিকা, কোম্পানির অনুমোদিত মূলধন, কোম্পানির কোনো সদস্য কত টাকার শেয়ার ক্রয় করতে পারবে ইত্যাদি তথ্যসমূহ। তাহলেই একটি মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন এবং আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন তৈরি হবে এবং আপনি একটি কোম্পানি খুলে বসতে পারবেন। আমরা আপনার কোম্পানির রেজিস্ট্রেশন সহ যাবতীয় কার্যাবলী সম্পাদন করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার প্রয়োজন হয়, বোঝার প্রয়োজন হয়, কোম্পানির রেজিস্ট্রেশন করার প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।